সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলন 3.1 এর এক দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে গেলে লাগবে, দেখো আমাদের এই সূত্র দুটি লাগবে, a plus b whole square সমান a square plus 2ab plus b square এবং a minus b whole square সমান a square minus 2ab plus b square. দেখো এখন ক নাম্বার দেখো 2a plus 3b অঙ্ক চলে যাচ্ছে না। এখন 2a plus 3b বর্গ 2a plus 3b whole square সমান 2a whole square plus 2 into 2a into 3b plus 3b whole square. 2a whole square দুইবার গুণ করলে কত হয়? 4a square plus 2 2 4 3 4 12ab plus 9b square. 6 নম্বর দেখো x square plus 2 by y এর বর্গ হোল স্কোয়ার, তাহলে এখানে x square whole square plus 2 into x square into 2 by y square plus 2 by y whole square, তাহলে x to the power 4 2 2 4 x square by y square এবং 2 2 4 বাই ওয়াই 4। 1 নম্বর দেখো 4y minus 5x এর বর্গ 4a y whole square minus 2 into 4a into 4y into 5x plus 5x whole square. 4a 4y গুণ 4y করলে কত হয়? 16y square, 4 দুগুণ 8 5 8 40 xy এবং 5x গুণ 5x করলে কত হয়? 5 25x square. ঘ নাম্বার দেখো 5x square minus y এর বর্গ 5x square minus y square, তাহলে সূত্র অনুযায়ী কি আছে? এর জায়গায় 5x square whole square 2 into 5x square into y plus y square, তাহলে 5x square দুইবার গুণ করলে 5 5 25 x 4 5 দুগুণ 10 x square y plus y square. তোমার নাম্বার দেখো 3b minus 5c minus 2a এর বর্গ দেখো এখন এই দুটোকে একটা করা হয়েছে আর এটা একটা, এটা এ ধরা হয়েছে, এটাকে বি ধরা হয়েছে, তাহলে এটা কি হয়েছে 3b minus 5c square minus 2 into 3b minus 5c into 2a plus 2a whole square. এটাকে আবার সূত্র করছি a minus b whole square সূত্র, তাহলে 3b whole square minus 2 into 3b into 5c plus 5c whole square, তাহলে এই 2 আর এই 2 2a গুণ করা আছে 2 3 4 4a 3b minus c কে বসিয়ে দিয়েছে প্লাস 5 4a square. তারপর দেখো 9b square হয়েছে 3b গুণ 3b করলে কত হয়? 9b square minus এই তিনটা গুণ করলে কত হয়? 30bc, তারপর 5c 5c গুণ করলে 25c square, তারপর এই ফোর এর সাথে থ্রি বি গুণ করে কত হবে? 3 4 12 A B, A মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, 4 5 20 C A four A square। তাহলে এটাকে সাজিয়ে পাতানো হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। 6 নম্বর দেখো, A X minus B Y minus C Z এর বর্গ বর্গ কত দিয়েছে, এই দুটোকে একটি করা হয়েছে, এটাকে একটি রাখা হয়েছে। তাহলে সূত্র অনুযায়ী A X minus B Y whole square minus two into X minus B Y into C Z plus C Z square। আবার A minus B whole square সূত্র পড়েছে A X square minus two into X into B Y plus B Y whole square, তারপর টু আর সি জেড গুণ করা হয়েছে, আর এখানে এটা বসিয়ে দেওয়া আছে X minus B Y plus এটাকে হোল স্কোয়ার করা হয়েছে সি স্কোয়ার জেড স্কোয়ার। তাহলে এটাকে করলে কি X square X square minus two A B X Y plus B square Y square, এটার সঙ্গে এটা গুণ করা হয়েছে, তাহলে two C A Z S, এই মাইনাসে মাইনাসে প্লাস করা হয়েছে, তাহলে কত two B C C Y Z, তারপর সি স্কোয়ার জেড স্কোয়ার। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো 6 নম্বরে two A plus three X minus two Y minus five Z এর বর্গ বর্গ করা হয়েছে, তাই এই দুটোকে একটু করা হয়েছে, এই দুটোকে একটু করা হয়েছে, এটা মাইনাস কমা রেখে এখানে দুটো প্লাস হয়ে গেছে, তাহলে এটা এ এটা বি, তাহলে এটা two X plus three X whole square minus two into two A plus three X into two Y plus five Z plus two Y plus five Z whole square। এইটাকে A plus B whole square সূত্র করা হয়েছে two A whole square plus two into three two A plus into three X plus three X whole square, তারপর এটার সাথে এই টু এখানে রাখা দেওয়া হয়েছে, তারপর two A plus three X two A plus five Z এখানে রেখে দেওয়া হয়েছে। দেখো তারপর দেখো এখানে সূত্র পড়েছে A plus B whole square সূত্র two A whole square plus two into two Y into five Z plus five Z square, এটাকে টু ওয়াই দুইবার গুণ করলে করে ফোর এ স্কোয়ার প্লাস দেখো দুটো কোণ চার তিন চার 12 X three X three X গুণ করলে নাইন এক্স স্কোয়ার, তারপরে দেখো এই টু রেখে দেওয়া আছে, টু এই টুর সাথে এটা গুণ করা যাচ্ছে দুটো কোণ চার ফোর এ, তারপর দেখো এটার সাথে তারপর এটার সাথে ফাইভ জেড এর সাথে গুণ করা আছে পাঁচ দুগুণি 10 ফাইভ এ জেড, তারপর থ্রি এক্স এর সাথে এই দুটো গুণ করা আছে থ্রি এক্স তিন দুগুণি ছয় সিক্স এক্স ওয়াই, তারপর থ্রি এক্স এর সাথে ফাইভ জেড গুণ করা আছে তিন পাঁচা 15 এক্স জেড, তারপর টু ওয়াই হোল স্কোয়ার করলে ফোর ওয়াই স্কোয়ার প্লাস দু দুগুণি চার চার পাঁচা 20 ওয়াই জেড প্লাস 25 ফাইভ জেড গুণ করলে কত হয় দুইবার ফাইভ 25 জেড স্কোয়ার। তা এটাকে দেখো এটাকে সাজিয়ে পাতানো হয়েছে এটা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। বর্গীয় নম্বর দেখো 1007 এর বর্গ 1007 হোল স্কোয়ার 1000 যোগ 7 হোল স্কোয়ার 1000 সূত্র অনুযায়ী আসে 1000 whole square plus two into 1000 into 7 plus 7 square, 1000 তিনবার গুণ করলে দুইবার গুণ করলে এটা হয়, দুটো গুণ করলে এটা হয়, 7 দুইবার গুণ করলে 49 হয়, এই তিনটা যোগ করে এটা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।
তাহলে আজ এই পর্যন্ত, thank you everyone.